পাঁচ এই আনুষ্ঠানিকের কথা তো এইখানে মুসল্লির প্রথম গুণে পাইলাম না তাই বলে আমরা কিন্তু অবজ্ঞা করি নাই আপনি পড়েন ওই ওয়াক্তিয়া পড়তে পড়তেই আপনি দায় আসবেন প্রথমেই দায় আসতে পারবেন না কারণ আমরা পাঁচ ওয়াক্ত করি নাই শুধু আমি নিজে পাঁচ ওয়াক্ত করি নাই শুধু আর নামাজ কাজা হয় নাই তারা বিমায় দিতাম না তাহাজত মায়ের দিতাম না ওস্তা মায়ের দিতাম না পাশওয়াক্ত মায়ের দিতাম না পাঁচ ধরনের ফায়েস আছে ওইটাও করতাম কুয়াতে লাহির ভায়েস রহমতের ভায়েস গাইরিয়াতের ভায়েস কত ভায়েস আছে ওটির নাম জানেও না বড় বড় এরা আমার বাবা যান বলে তুমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তুমি জানো আমি বাবা জাহাঙ্গীর কত ওয়াক্ত নামাজ পড়ছি আমি এগারো ওয়াক্ত নামাজ পড়ছি তুমি এগারো ওয়াক্তের নামও জানো না কি শুনে দাও ফজর জহুর আসর মাগরিব এশা সালাতুল চাজ সালাতুল চাহারা সালাতুল আবাবিল সালাতুল তাসবি সালাতুল তাহাজ্জুদ সালাতুল উস্তা বাবা নাম জানো জিনা না বাবা পর্বত অনেক দূরে থাকো আমি নামাজ পড়ি না শুধু আমি নামাজ পড়াইছি অনেজা দিয়ে আমি তো মুসল্লিতেই ঢুকি নাই বাবা জাহাঙ্গীরের দয়ায় বাবা জাহাঙ্গীরের দরবারে বাবা জাহাঙ্গীরের বই বারল পইরা যখন দেখলাম আরে আমি তো নামাজ পড়াই আমি তো অন্তর প্রবেশ করি নাই আমি নামাজ পড়াই আর কোরআন বলতেছে এই আমানু হে আমানু তুমি সালাদ কাছ থেকে শিখবা জানো মুমিনের কাছ থেকে মোমেন সালাদ শিক্ষা দেবে কারণ মোমেন সালাদ কায়েমকারী আর আমানু হল সংযোগ যোগাযোগ সালাদী সালাদী আর সালাদ কায়েমকারী এক না মোমেন শিক্ষক আমানু ছাত্র মোমেন হচ্ছে শিক্ষক আমানু ছাত্র মোমিনের কাছ থেকে সালাদ শিখতে হয় এখানে আমরা সালাদ শিখি যে মুসুল্লিয়ান কাছ থেকে আবার যে মুসল্লি হের কাছ থেকে আমরা সালাহের লোকই সালাত করি মুসলির লোকে তো সালাত করবার কয় নাই কোরআনে সালাতের কথা বিরাশি বার আমার বাবা জানের যে বই মুবারক খুলেন ওইখানে বলতেছে যে তুমি সালাতে জ্বালাও প্রথমে জোড়ায় জোড়ায় কিভাবে দাঁড়াবা প্রথমে জোড়ায় জোড়ায় তারপরে একা একা তুমি সেদ্ধা করো প্রথমে জোড়ায় জোড়ায় তারপরে একা একা তুমি রুকু করো প্রথমে জুরায় জুরায় তারপরে একা একা তুমি রুকু করো রুকুকারীর সাথে তুমি সেজদা করো সেজদাকারীর সাথে কি বলছে সেজদা সবাই মিলা করো এটা কই নাই বলছে সেজদাকারীর সাথে সেজদা করো সেজদাকারী কে সেজদাকারী হচ্ছে মুমিন এই মুমিনের কাছ থেকে শেখো কিভাবে সেজদা করতে হয় ওই মুমিন যেভাবে সেজদার শিক্ষা দেয় তুমি ওইভাবে সেজদা করতে চেষ্টা করো তোমার মূর্ষেদ একজন কামেল আল্লাহর অলি হচ্ছে সেজদাকারী এই আল্লাহর অলির শিক্ষা নিয়া তুমি সেজদা করতে শেখো একজন কামেল আল্লাহর অলি হচ্ছে রুকুকারী এই কামেল আল্লাহর অলির কাছ থেকে শিক্ষা নিয়া তুমি রুকু করতে শেখো এই কামেল আল্লাহর অলিকে নিয়া তুমি সালাতে দাঁড়াও আল্লাহর কামেল অলি মানে মোমেন আর তুমি হইলা জুরা এখানে তো বলে নাই তিনজনে মিলা খারাও পাঁচ জনে মিলা খারাও ছয়জনে জনে মিলা খারাও ষাট জনে মিলা খারাও সত্তর জনে মিলা সালাতে খারাও দুইশো জনে মিলা খারাও আড়াইশো জনে মিলা খারাও এক হাজার জনে খারাও পুরা বাইতুল মকরম খারাও রাস্তায় শৈলা যাও ওহনে খারাও এটা তো বললো না কোরআন বলতেছে তুমি ছালাতে দাঁড়াও প্রথমে জোড়ায় জোড়ায় তারপরে একা একা তাহলে জুরায় জুরায় দাঁড়ালেন না কেন বিবেকের কাছে কি এটা প্রশ্ন রাখা যায় না আসলে কি আমি মূল ফলো করতেছি কেন আপনি আপনারা বলেন না আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে কালান্দার বাবা জাহাঙ্গীর বাইমান আনসুরেশ্বরী অফি আনহুর কেবলা ও কাবার এই লিখিত সালাতের কথা বিরাশিবার যে বইটি আপনারা পড়েন আপনারা পরে নামার বাবার রহমত যদি হয় আপনার উপরে আপনার ওই অন্ধ চোখের মধ্যে যে পর্দা পড়া রয়েছে ওই পর্দাটা সইরা যাইব যদি বাবা জাহাঙ্গীর দয়া করে সালাদ কি জানতে হলে বাবা জাহাঙ্গীরের বই পড়েন সিয়াম কি জানতে হলে বাবা জাহাঙ্গীরের বই পড়েন বাবা জাহাঙ্গীরের ভাষণ শুনেন বাবা জাহাঙ্গীরের ওয়াজ শুনেন বাবা জাহাঙ্গীরের মেমোরি কার্ডটা কিনে নিয়ে শুনেন যদি ভালো না লাগে ফেরত দেয়া যাইবেন টাকা রিটার্ন করে দেওয়া হবে এটা সেই দরবার কুরান বলতাছে মুসল্লির গুণ কয়টা আটটা সর্বপ্রথম মুসল্লির যে গুণ আল্লাহনা মুসল্লির সর্বপ্রথম গুণ যে মুসল্লি সে সব সময় চব্বিশ অশান্ত এবং দুর্বল করিয়া আমি মানুষকে সৃষ্টি করছি কিভাবে অশান্ত সব সবসময় অশান্ত দুর্বল সালাত এবং সিয়ামের মাধ্যমে এই দুর্বল নফসকে সবল করতে হয় আর এই অশান্ত নফসকে শান্ত করতে হয় এর জন্য জন্মগতভাবে ভাবে জিন এবং ইনসান জন্য বলছে ইয়া আইয়া তোহান যে নক্সের স্টেজগুলা স্তরগুলা সেই স্তরগুলা কি করতে হয় ধাপে ধাপে পার হইতে হয় যখন একটি নফস সে কি করে ভক্তির মাধ্যমে কামেল মুর্শেদের কাছে মুরিদ হয় এবং ধ্যান সাধনা করা এই খান্নাসরূপী শয়তানের বিরুদ্ধে যে নব্স জিহাদ করতে চায় যে জিহাদে রত হয় তাহাকে বলা হয় নফসেল্লা এই নফসেল্লা অধিকারী যারা তাদেরকেই বলা হয় আমানু আর এই আমানু যখন মুর্শেদের হুকুমে মুর্শেদের দয়া ভিক্ষা নিয়ে যখন সে সালাত করার জন্য সিয়াম করার জন্য জাকাত দেবার জন্য প্রস্তুতি গ্রহণ করে যখন সে সালাতে দাঁড়ায় তখন তাহাকে কোরআনের ভাষায় বলা হয় মুসল্লি মুসল্লি বলা হয় আমানু যখন সালাতে দাঁড়ায় এই সারা যোগাযোগ প্রচেষ্টায় যখন দাঁড়ায় আমানো তখন তার নাম হইয়া যায় মুসল্লি আর এই মুসল্লি ব্যতীত কোরআন যারা আছে সবাই নামে বাস করে একমাত্র মুসুল্লি জান্নাতে বাস করে আর মুসল্লি সেই ব্যক্তি মুসল্লি হইতে হইলে মুসল্লির গুণ আছে মুসল্লির গুণ কুরআ বলছে আটটা আট থাকে মুসল্লি সূরা মা রেইস খুলেন সেইখানে পায়া যাইবেন মুসল্লির গুণ কয়টা আটটা মুসুল্লি সবসময় লোভ মোহ মুক্ত থাকে মুসল্লির কোনো লোভ থাকে না মোহ থাকে না মুসল্লি কখনো অধৈর্য না তাহলে আপনি এই তিনটা দিয়েই ব্যয় করেন তো যারা মসজিদে আনুষ্ঠানিকভাবে দাঁড়ায় রইছে মুসল্লি হিসাবে পাঞ্জেগানা করেন দেখেন তো আপনি তার দিকে খেয়াল কইরা সে কি অধৈর্য না ধৈর্যশীল সে কিছু কি যায় হয়ে যে কারণ আল্লাহ সুরা মারিজির মধ্যে বলতেছে মানুষ জন্মগত ভাবে কি অধৈর্য এবং মানুষ জন্মগত ভাবে সে লুভি জন্মগত ভাবে তো মানুষ সে যখন তাকে মন্দ কিছু স্পর্শ করে সে তখন প্রেশান হইয়া যায় কোন মন্দ কোন বিষয় যদি কোনো নফসকে স্পর্শ করে আসে না বিপদ আপদ আসে না বিভিন্ন অ্যাক্সিডেন্ট ঘটে না পেরেশান হয়ে গেছে আল্লাহ কি হইব আল্লাহ কীব এখন আমি কি করুম গেল গা শেষ হয়ে গেল ব্যবসা বাণিজ্যে সব জায়গায় আসে না বিপদ আপদ সে পেরেশান হইয়া যায় আবার যখনই তাকে ভালো স্পর্শ করে তখন সে কি হয় কৃপন হয়ে যায় এই যে ব্যবসা করছ বিশ লাখ লাভ হয়েছে ইমুন সিবিদা ধরে রাখবি জানি কোন ছুটে আর দিস না ধরে রাখ কৃপন বোঝা যাইব যে এই লোভটা মুসল্লি নয় মুসল্লি সেই যে কি করে না লোভ করে না লুভের ঊর্ধ্বে যার অবস্থান মুসল্লি সেই যে কৃপণ নয় আর মুসল্লি সেই যে অস্থির না বাইর করেন না পাওয়া লাখের মধ্যে কয়টা পাওয়া যাইব আহেন মুসল্লির আটটা গুণ একটু দেহি কোরআন বলতেছে মুসল্লির গুণ কয়টা আটটা সর্বপ্রথম মুসল্লির যে গুণ আল্লাহনা মুসল্লির সর্বপ্রথম গুণ যে মুসল্লি সে সব সময় চব্বিশ ঘন্টায় দায়মি সালাতে রত থাকবে সব সময় চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা দায়মি সালাতে রত এটা কি আনুষ্ঠানিকভাবে সম্ভব না মুর্শেদের ধ্যানস্থ থেকে সম্ভব পীরের শিক্ষা নিয়ে চব্বিশ ঘন্টা দায়নি সালাতে থাকা সম্ভব চব্বিশ ঘন্টার মধ্যে ঘুম আছে খাবার দাবার আছে প্রস্রাব পায়খানা আছে সব কিছু আছে এই চব্বিশ ঘন্টা দায়নি সালাতে সালাতের উপরে দায়েম মানে কি সার্বক্ষণ সালাত মানে যোগাযোগ সংযোগ প্রচেষ্টা এই সর্বক্ষণ যোগাযোগ সংযোগ প্রচেষ্টার মধ্যে দাঁড়িয়ে থাকতে হবে দাঁড়ানো অবস্থায় থাকতে হবে মুসল্লির প্রথম গুণ